আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যখন আমরা চুল কাটা শিখতে যাই সবচেয়ে বড় একটা ভুল হয় আমাদের কি, আপনারা এটা মনোযোগ সহকারে শুনবেন। এই জিনিসটা যদি আপনারা ঠিক করতে পারেন তাহলে আপনাদের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। প্রথমত আমাদের ভুল হয় দাঁড়ানোর ক্ষেত্রে। ধরেন আমরা মানুষের শেপ করার ক্ষেত্রে যদি ভাই শুনেন, মন দিয়ে শুনেন, শেপ করার ক্ষেত্রে যদি আমরা এই পাশে ইয়া করি, আমরা যদি এখানে দাঁড়িয়ে যদি এদিকে চুল কাটতে যাই তাহলে দেখবেন যে কোমরের এদিকের অংশ দেখছেন, এই যে এমন করতে হয়। দেখো পাশা দেখা যায়, দেখা যায়, দেখা যায়, অসুবিধা নেই, পাশা দেখা গেলে দেখাক, আমি তারপরে দেখাবো আপনাদের। এই যে এমন করে দাঁড়াইতে হয় আমাদের, এমন করে, তাহলে আমরা কোনোদিনের সঠিক একটা শেপ পাই না। শেপ মানে দাঁড়ানোর যদি অ্যাঙ্গেল ঠিক না থাকে তাহলে কাজ করে কোনোদিন মজা নেই। এই এটা একটা অরিজিনাল, অরিজিনাল একটু সাইড দেন, এটা অরিজিনাল একটা সময় লাগবে। এই যে এমন করার পরে মাথা নিচে করো, এখানে না, আর একটু উপরে যাও, আর একটু নিচে দিলে আরো বেশি ক্লিয়ার আসবো। আমি সাপোজ শেপ দিয়ে শুরু করতেছি আর কি, পুরোপুরি দেখা দিচ্ছি চুল কাটার ক্ষেত্রে। এখন অতিরিক্ত হয়ে গেছে গা, এই যে এখন ঠিক আছে। এবার আমরা শেপ করলে অরিজিনাল একটা পজিশন পাবো, বুঝছেন? এই পাশ হোক ওই পাশ হোক, দুই পাশে যাওয়া যায়। এখন চেয়ার গুলো অনেক বড় থাকে, এই কারণে আমরা এক পাশ দিয়ে বেশিরভাগ কাজ করতে পারি না। অনেক সময় এই পাশে আমরা আগে ছোট চেয়ার আছে, এমনি এগুলো ধরে শুধু কাটতে লাগতাম, রাউন্ড টাউন্ড সবকিছু কাটতে ফেলতাম।
কাছে আর থাকতো
কিন্তু বর্তমানে চেয়ারও এক হাত দুই হাতের বড় হয়েছে।
বড়
হ্যাঁ হ্যাঁ, এটা গেল শেপ করার ক্ষেত্রে। এখন তো শেপ করার ক্ষেত্রে দরকার নেই আপনাদের আপাতত।
না,
আপাতত চুল কাটার শুরুতে কি করতে হয়, কাপড় বাঁধলাম, বাঁধার পরে ধরেন আপনি এই পাশ থেকে শুরু করলেন, প্রথমে ভুল হয় মেশিন ডাইরেক্ট আমরা এমনি ভরে দিই, আমাদের মেশিন দিতে হইব এমন সমান করে রেখে উপর দিকে যাইয়ে তারপর তুলতে হইব। কিন্তু আপনারা কি করেন, মেশিন এনে ডাইরেক্ট এমনি আর হাতের মধ্যে মুট করে ধরেন মেশিন, দেখো ভালো মতো দেখো, হাতের মধ্যে মেশিন মুট করে ধরা যাবে না।
আগে বইরে ফেলে
যদি আমরা মেশিন মুট করে ধরি তাহলে কিন্তু আমরা বেশি করে চালাতে পারি না, যেমন করতে পারি না। আর যদি আঙ্গুল দূরে রাখি, কালকে দেখছেন না পার্থক্য, বুঝছেন কালকে মুট করে আর এর মধ্যে পার্থক্য কি? তাই আজকে আপনারা প্রথমবারের মতো চুল কাটবেন, আপনি তো কাটছেন কালকে, আজকে দুজন আপনার প্রথমবারের মতো চুল কাটবেন, মনোযোগ সহকারে দেখবেন। মেশিন এমন করা যাবে না কোনো সময় না, এমন কোন এই সিস্টেমে, এই যে এমন এমন করলে আপনি আগে বেশি নিতে পারেন এবং উপরে যেতে পারেন, আবার এমনও চালাতে পারেন, কিন্তু মুট করে আপনি এমনি চালাতে পারবেন না, কারণ আমাদের হাত আর ঘুরবো না পিছনে, আর পিছনে ঘুরে আর পিছনে ঘুরে না।
সব দিকে ঘোরানো
এমন থাকলে আপনি এমন অনেক ঘুরাতে পারেন, দেখেন ডাইরেক্ট আপনার উল্টা আপনার দিকে ঘুরে গেছে না। আর যদি আমি মুট করে দেখি তো আপনার দিকে ঘুরান তো মেশিনের মাথাতে, দেখেন পারেন কিনা এর দূর। আর যদি আঙ্গুলের মাথায় লন আরো ঘুরাতে পারবেন যদি চান, তাহলে কতদূর ঘুরছে, পুরো ওদিকে ঘুরে গেছে গা। তাহলে আপনি সব দিকে অ্যাক্সেস পাইতেছেন। এমন ধরেন, এমন ধরেন না, আপনার হাত যেমন আছে এমনি ধরেন, এদিকে অনেক ঘুরাইতে পারেন, আবার এদিকে অনেক ঘুরাইতে পারেন।
এটা দিয়ে ঘুরে
মুট করলে
মুট করলে ঘোরান যায় না,
এদিকে ঘুরান দেন, ওইদিকে ঘুরান দেন, কারণ ভিতরে একটা ফাঁকা জায়গা যদি থাকে সেটা আমরা ব্যবহার করতে পারি কাজের ক্ষেত্রে, বোঝা গেছে? তো এইগুলো যদি না জানি, যদি কোনো মনে করেন যে একটা মেশিন কিনলাম আর ঘরের মধ্যে ইচ্ছে মতো ডলাই ডলাই করে দিয়ে চুল কাটতে নিলাম, তাহলে কিন্তু কোনোদিনও চুলের গ্লামার কাটিং এগুলো আসবে না। ভুলে পালে দু একটা হয়ে যাবো গা, কিন্তু বাস্তবতে কোনোটাই কামে আসবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছুই কাজ হবে না।
তো এই জিনিসগুলো ছুটতে গেলে সত্যিকারের কারিগর আর কাজ করার ক্ষেত্রে আপনার মানুষের বেকাতরায় এমন করে দাঁড়াইলে, এই যে যেমন মন্ডল ভাই এই যে এমন করে দাঁড়ায়, এই যে এমন করে দেখা যাচ্ছে, এমন করে দাঁড়াইলে তো এই জায়গায় ব্যথা করবোই। আরে ওটা তুই সোজাই বস, এমন করে দেবো ভাই, আপনি সোজাই বসেন, কইতে মতো এটা না করলে তো কোনো উপায় নাই, কারণ না করলে লজ্জা পাওয়ার কি আছে?
না করলে তো তার মধ্যে
অনেক মানুষ দেখবেন সে সময় ঘুমায়, সামনের দিকে জায়গা, তুমি একটু সামনের দিকে যায় বসো তো, এই যে বসকায় বসে, এই যে কিছু লোক আছে এমন রিক্সার মধ্যে বসে না, এই যে এমন এমন হয়ে জায়গা, এই যে এমন হয়ে যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাও যাও পিছিয়ে যাও, পিছিয়ে যাও, না পিছিয়ে পিছিয়ে মানে ওইদিকে ওইদিকে সোজা সামনে সামনে।
সামনে
এই যে এমন করে কি একটা মানুষের চুল কাটা দেবো? ও বড় দেখতে যাইতেছে, অনেক মানুষ আরো বসকায় যায়, মাথা নিচে করা যায় না, অনেকের পেট এই যে ইয়া বেশি, গলার এমন করতে পারে না, ও তো বেশি পারে, লুজ পারে।
হুম নিচে দিকে যাবে।
কিছু লোক এদূর এদূর পৌঁছাইতে পারে, এদূর। আমি দেখছি মন্ডল ভাই যখন চুল কাটে তখন মাথাটা সোজা থাকে, মন্ডল ভাই এমন নিচে এমন করে কাটতে থাকে, এটা করা যাবে না। মানুষ ওদিকে গেছে গা, আমরা ওদিকে যাইতে পারবো না। ওদিকে গেলে এই যে এখানে টান লাগবো, এই যে এখানে ব্যাগের যে ব্যাগ আছে না, ব্যাগ দিয়ে মাংস যেখানে ছিঁড়ছে, এই যে এমন করলে এখানে টান লাগবো। এগুলো কোনো সময় করা যাবে না, সবসময় এভাবে দাঁড়াতে হইবো, বুক ফুলাইয়া, তারপর এইভাবে টান দিয়ে ধরে মাথা জ্বরে তিরিং বিরিং করে আর কি, তিরিং বিরিং পাটিয়ে এমন মাথা ধরে লইতে হইব, মাথা ধরে এমন করতে হইব। আর যদি আমরা কেচি চিরুনি একসাথে কাটি তাহলে ওই সময় কইতে হইব যে ভাই নড়বেন না প্লিজ, নড়বেন না, এটা বারবার সাবধান করে দিতে হইব। আর এইভাবে বসা চলবো না। দেখো পায়ের দিকে দেখো কেমন করে বইছে, পাশা, এই পাশা থাকবো এখানে, পাশে পিঠ এখানে লাগিয়ে থাকবো, পিঠের নিচ থেকে উপর পর্যন্ত লাগিয়ে থাকবো। এই যে এবার ওর বসা ঠিক আছে, ছোট বাচ্চা হোক যেই হোক, বসা পিছনের অংশ যদি সোজা থাকে তাইলেও গাড় বেশি করে নিচে করতে পারবো এবং আপনি দেখতে পারবেন।
সুবিধা হইব।
এমন করা। আবার একটা কথা আছে, এখানে আপনি একটা লিমিট আছে কত দূরে কাছের থেকে দেখতে পারবেন। অতিরিক্ত যদি কাছে চলে আসেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন না। দেখেন আমার এই মেশিনটা কতক্ষণ আপনি চাই থাকতে পারেন, দেখা যায়?
পিছনে নিলে
যদি এক হাতের মতো দূরত্ব যায় তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন, বুঝতে পারছি না পারেনি? আর যদি এক হাতের হ্যাঁ ক্লিয়ার আসে, এখন যদি আপনি এভাবে কাছে চলে যান পিঠের গোজা করে, তাহলে কয়েক সেকেন্ড পর আপনি কিছু দেখতে পারবেন না, হুদাইতে ঠেলা মারি দিলেন একটা।
ক্লিয়ার আসে, ক্লিয়ার আসে।
আরেকটা জিনিস কি, পরিকল্পনার সহিত কাজ করতে হবে। হুদাই আমি ঠেললাম উস্তাদের দেখিয়া, তাহলে কিন্তু কাজে লাগবো না। পরিকল্পনা, ধরেন আপনি এখান থেকে একটা চুল কাটবেন, যেমন আমরা পাতনা চুল চুল চলার সময় অথবা কাটার সময় শুধু একটাই কিন্তু কাটি। ঠিক চুল কাটার সময় ধরেন আপনি এই লাইনটা কাটবেন, এই লাইনটা কাটবেন না, এইভাবে ভাগাভাগি করে কাজ করবেন। এমন না যে পুরাই কাটতে এলাম, এমন না, পাট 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 চিন্তা করে একটা মাথার বিশ ভাগে ভাগ করবেন। ভাগ কেমনে করবেন আপনারা যখন কাটবেন আমি ভালো মতো বুঝাই বলবো। ধরেন পাঁচ ভাগে ভাগ করলেন, চার ভাগে ভাগ করলেন, ধরেন এক ইঞ্চি এক ইঞ্চি করে ভাগ করলেন, এই যে চক দিয়ে দাগ দেখা দিয়েছেন মনে আছে, ছোট পিচ্চিরে কাটছিলাম যে কেচি দিয়ে সকালবেলা, ওই দিন দেখছেন না কিভাবে লাইনে লাইনে করলে একটা স্যাম্পল অনু হ্যাঁ একটা স্যাম্পল বানাবেন।
স্যাম্পল অনুযায়ী যাওয়া স্যাম্পল।
হ্যাঁ একটা স্যাম্পল তো ক্যাটালগে থাকবোই, ক্যাটালগ কই। আর ক্যাটালগের মধ্যে একটা ফায়দা আছে, মানে ক্যাটালগ যদি আমরা কাস্টমার দেখাই, আপাতত কাজটা কঠিন মনে হইলেও এটা একটা ভালো। দাও তোমার পিছন আছে, একটু নিয়ে আসো তো, পিছন আছে। হ্যাঁ বন্ধ করে একটুখানি।